আজকে পবিত্র ঈদকে সামনে রেখে আজকে ছাত্র যুবদের পক্ষ থেকে এখানে একটি বস্ত্রদানের কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কত মা মহিলারা, কাকু জেঠুরা আজকে এখানে আছেন। তাদের আহ, তারা অত্যন্ত আনন্দের সঙ্গে এই কর্মসূচিতে যোগদান করেছেন। আহ, আমাদের প্রিয় সাংসদ ইউসুফ পাঠান আছেন, আমার ছাত্রের প্রতিনিধি ভাই বিশ্বদেব কর্মকার সানশাইনরা আছেন এবং এই ঘেমকার এলাকার আহ, সকল নেতৃত্বরা, তুহিন সহ বাকি নেতৃত্বরা আছেন। আমি ওদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি এত সুন্দর একটি কর্মসূচির জন্য। আমি বিশ্বাস রাখি আগামী দিনেও আহ, তৃণমূল কংগ্রেসের সবচেয়ে কনিষ্ঠ শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ, ছাত্র যুবরা আগামী দিনেও পথে নেমে এইভাবে মানুষের পাশে।
आज का प्रोग्राम अ, ईद के मौके पर अ, जो कपड़े का वितरण यहाँ पे किया छात्र परिषद के सभी मेंबर्स ने, उसके लिए आना हुआ था और अ, बहुत अच्छा लग रहा है कि ये छात्र परिषद के जितने भी मेंबर्स हैं, जितने भी युवा अ, हैं यहाँ पर, वो हमेशा समाज के कार्यों में आगे रहते हैं और अ, बहुत अच्छा कार्य करते हैं। तो मैं उन्हें शुभकामनाएं देता हूँ और इसी तरह आगे काम करते रहे समाज के लिए और लोगों के लिए बहरामपुर के।